নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
তুই তেল রেশন কার্ডটা নে, আর টিভি আছে, টিভির তলায় যা, কি করে বলে টিভির তলায় ঢুকে পড়বি।
আজ আমি আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার channel Joy Guru seven seven. ঘরে বসে নতুন নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করুন। প্রতিটা ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখুন। আজকে হবে ওলকপি দিয়ে ডিমের কারি।
কে কি বলে? হ্যাঁ, কি হবে?
আমি ডিমগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি।
কথা বলবি না,
প্রথমে আমি দুটো আলু কেটে নিচ্ছি।
কাল থেকে ঘরের কাজ দিয়ে।
ওলকপি দিয়ে ডিমের কারি করার জন্য আমি দুটো আলু কাটছি।
এইখানটা বাজারে
হ্যাঁ,
বাবা, ওলকপি
হয়েছে
ডাক্তার এসছে নাকি?
ওটা নতুন রেসিপি।
তার জন্য
সব কিছু দেবে, বিনা পয়সায় ওষুধ টষুধ দেবে, সেটুকু না ডাক্তার।
আমি
হ্যাঁ,
এখানে এসছে কটা বাজে দেখো না। হ্যাঁ, এখানে আছে না, এসছে, এখানে আসবে না ডাক্তার। ওগো সেই মহেশতলার গো সারা জীবন, কিন্তু এইখানে কোনো ক্যাম্প ফ্যাম্প করতে পারে না। এত টাকা এত টাকা
আলুগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি।
তো জীবনে উন্নতি করবে না। ক্যাম্প ট্যাম্প এসে আমাদের লাট হতে আর যায় না, ঠিক দেবে। আমাদের বাজারে কত ভালো ভালো ফ্রি ডাক্তার প্রচুর হয়ে গেছে, সব পেশা করতে হয়, কিন্তু ওই বিনা পয়সায় অভিষেক নেই না, যার কারণে মরতেছে।
ওইটা যদি ভেঙে যায়
এবার আমি ওলকপিগুলো কেটে নিচ্ছি।
আবার যাচ্ছিস তাড়াতাড়ি।
ওলকপিগুলো খুবই কচি, এগুলো কিন্তু আমাদের গাছের ওলকপি, আমরা সেই লাগিয়েছিলাম, আগের ভিডিও দেখালাম। এখন এই কপিগুলো হয়েছে।
নিতে পারবি না বলতেছি।
দিয়া তোকে দিয়া মাকে দিয়া চলে মা কাছে, আবার মা কাছে যাবো।
এইভাবে ওলকপিগুলো আমি কেটে নিচ্ছি।
ছেড়ে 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 কি করে দেখি ধোয়াতে এটা।
তাড়াতাড়ি
কুটোটা সেখান থেকে নেশা যায়নি, ওই ওইটাই মাখার জন্য সেই জলে কাদা দিলি, কত বালি ভর্তি করে জলটা নষ্ট করলি বালিগুলো। হ্যাঁ, এত বেড়া ছেলে কেন বলতো?
বাড়ি দিয়ে পেটটা পিটতে হবে।
আলু আর ওলকপি আমার কাটা হয়ে গিয়েছে।
ওই ধারে
এইবারে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে তুলে নিচ্ছি।
তারপর ভুলে গেলে পড়ে যাবে কাঠের মতন, কাঠের মতন।
এইভাবে ওলকপিগুলো কেটেছি,
হুম,
ওই তোল কাগজ তোল, হ্যাঁ ওই তো ধারে, ওই তো ধারে, হ্যাঁ ওইটা
এইটা
এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি।
সে চলে গেছে নাকি দিদি আসে ওই জন্য।
তিনটে মাঝারি সাইজ পেঁয়াজ আছে, আমি কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গিয়েছে।
দু বছর পর
এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
দু বছর দু বছর পর বাহ, ভাই কি না বলা কি একদিন দেখবি সবাই ঘুমায় রাত্রিরে ঘুমাবে, সবাই সকালবেলা উঠে দেখবে মরে গেছে।
সবাই মরে গেলে উঠে দেখবে সবাই মরে গেছে,
ভূত হয় সবাই সবার বডিটাই দেবে।
সেরকম দিন আসে না।
খুব আগত ক্যান্সারের ভ্যাকসিন বেরিয়ে গেছে, মানে আজ রাখবে দেখছেন তো, রাশিয়া বের করবে ক্যান্সারের ভ্যাকসিন।
এই তোমার
আগুন।
মা দেখ এসে।
এই এইটা ছিঁড়িস কি দেখ তো, ভালো করে দেখ, চিনতে পারছিস কি?
ডিমগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিম ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দু পিস আদা, এক চামচ জিরে বেটে নেব
বাবুকে নিয়ে আয়। এখন স্কুল ছুটি,
ওলকপি আলু ডিমের কারি করার জন্য।
সোনার স্কুল ছুটি তো, ভগবান ঘুরে যায়। ওই স্কুল খুলেই তো আমার ছেলেরও দুটারে ছুটি, আর ওর বাবা দুটো নয় আসছে। এটা নিয়ে নি তো।
কোনটা আছে?
হ্যাঁ,
প্রথমে ভিডিওটা ভালো করে দেখুন কিভাবে বানাচ্ছি, তারপরে নিজেরা করে খান, খেয়ে আপনাদের বন্ধু বান্ধবদের বা আত্মীয় স্বজনদের শেয়ার করুন ভিডিওটাকে, যাতে তারাও ভালো ভালো রান্না বা এই নতুন ধরনের রান্না খেতে করে খেতে পারে।
না বন্ধ করলে আসবে। কত আয়
তার জন্য তারপরে খেয়ে আপনি আপনারা সবাই কমেন্ট করে জানান কেমন হলো।
এই শোনো, কাদা মাখিস না।
ওলকপি আলু ডিমের কারি করার জন্য এখন আমি মশলা করছি।
ডিমগুলো আটটা একবার দাও না।
আবার নিয়ে যাচ্ছে, এইটা আবার নিয়ে যাচ্ছে, এই দেখ, এই আবার বালি তুলে নিয়ে যাচ্ছে। এই কাকিমে, ফের বালি তুলে ভর্তি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আমাকে কোচিং এ এ কোচিং এ বলছি, আমার বাড়িটা দাও না।
এইটা আমি এখান থেকে মাটি তুলছি হয়ে গেছে, এইখান থেকে বালি তুলছি
আদা জিরে বাটা আমার হয়ে গিয়েছে।
কি ছিড়বো, কি ছিড়বো?
ভালো ভালো বালি তুলে নিয়ে চলে যাচ্ছে। ভালো।
ওলকপি আলু ডিমের কারি করার জন্য আমি দশ থেকে বারো পিস রসুন নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব।
আমি বছরে ভাই একবারই করি, একবার মাথায় মাখি, জানিস, বছরে একবারই মাখি।
না।
পুরো যত টাকাই দাম হোক না কেন, আমি একবার হলেও ইউজ করছি। বিয়ের আগে করতাম, বিয়ের পরে তো সেই দু তিন বছর পরে এক একবার বলি মনে হয় করি।
একটা ভালো ফিস্টি ফিস্টি করবো হবে, সে কি চোপাট হয়ে গেছে।
কেন
হলো কোথায়?
রসুন বাটা হয়ে গিয়েছে।
পঁচিশে ডিসেম্বর কেটে চলে গেল।
জানি, পয়লা দু তারিখে তো আছে।
এবার আমি গোটা গরম মশলা পরিমাণ মতো বেটে নিচ্ছি।
বসে বসে খাবো দাওয়া ভালো হবে।
তুলে তুলে খাবো না,
গরম মশলাটা বেটে নিচ্ছি।
মায়ের নাম তো রামপ্যার।
আবার ডাব্বা নিয়েছেন
ওই তো যাবে ব্যাপারটা।
আটা লাল কালকে তো রাসে গেল সব মার্কা তেরা হচ্ছে ছেলে পুলে সব নিয়ে যায়।
গরম মশলা বাটা আমার রেডি হয়ে গিয়েছে। তো ডিমের কারি করার জন্য আমি কড়া উনুনে বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এদিকে ডিম দুটিকে আমি অল্প হলুদ আর নুন মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে লাল করে, এবার আমি তুলে নেবো ডিমগুলোকে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব লাল করে একেবারে।
এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে ওলকপি আলু ডিমের কারি। আমার রান্নাঘর Joy Guru seven seven. নানা রকম রান্না দেখতে হলে এবং প্রত্যেকটা ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখুন। আমার চ্যানেল Joy Guru seven seven. প্রতিটা ভিডিও যদি দেখতে চান, নানা রকমের ভিডিও আমি দিই আপনাদের সামনে। প্রতিটা ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে subscribe করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন।
ছেলে ওই দিকে আসছে মনে হয়।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে লাল করে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি ওলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ডিম ভাজার তেলে, ওই তেলেই আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, এইবারে ওই তেলে আবার ওলকপিগুলোকে ভেজে নিচ্ছি। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। ওলকপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, নাহলে ওলকপির একটা গন্ধ থাকে না, সেটা কাঁচা গন্ধ রয়ে যায়। ওলকপিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ওলকপিগুলো একটা একটা করে তুলে নেব। এবার আমি কড়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম।
যে যা আছে সে খসে বেড়ে ফলে দরকার নেই, বড় থেকে মধ্যে একশো টাকা খেয়েছে পাঁচশো টাকা
তেল গরম হয়ে গিয়েছে, তেজপাতা ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ তিনটে কেটে রেখেছিলাম মাঝারি সাইজের, দিয়ে দিলাম। দশ থেকে বারো পিস রসুন বাটা ছিল, দিয়ে দিলাম।
নুন পাতা ভালো লাগে।
এবার আমি অল্প একটু গরম মশলা প্রথমে দিয়ে দিলাম, যাতে না রসুনটার একটা বাজে গন্ধ না হয়, মানে কাঁচা না গন্ধ হয়। রসুনের কাঁচা গন্ধ হলে খুব একটা খেতে ভালো লাগে না।
হ্যাঁ দাও একটু।
এবার আমি পরিমাণ মতো নুন বা লবণ দিয়ে দিচ্ছি।
আরে শুধু খেয়ে নিচ্ছি, ভাত খাবে নি? না, আমার হেভি লেগেছে, দাও। শুধু ভাত খেতে হবে, হেভি লেগেছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি
শাক কত শাক
আলু আর ওলকপি ভাজাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
টক দেবে কালকে, টক কালকে টক দিস না, টক দেবে।
এবার আমি আদা জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক চামচ গোটা জিরে ছিল আর দু পিস আদা। এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে ওলকপি আলু ডিমের কারি। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ছিল, তাতে অল্প পরিমাণ জল দিয়ে আমি গুলে নিচ্ছি মশলাটাকে।
এই আমার ওখানে
ওটা হাতে
কোথায় আছিস তুই?
এবারে গোলা মশলাটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিই, যাকে বলে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি।
আমি রেখেছি মাংস।
দারুণ একটা কালার এসছে দেখুন।
তুলি নি তুলি নি, সব পাতাগুলো পড়ে যাবে।
লঙ্কা হলুদটা জল দিয়ে গুলে নিই, কারণ হচ্ছে কালারটাও ভালো আসে আর লঙ্কা হলুদটা পুড়ে না যায়, ওর জন্য। পুড়ে গেলে তো বিচ্ছিরি একটা কালার হয়ে যায়, ওই জন্য আমি লঙ্কা হলুদটা জল দিয়ে গুলে নিই। এইবার আমি ডিমটা দিয়ে দেব। কষানো আমার রেডি হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে হালকা হালকা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
এই আস্তে আস্তে ভেবে নে, বোতল ভর্তি করে নে, ওতেই থাকবে।
যে যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝাল দেবেন। আমি এক চামচ ঝাল দিয়েছি লঙ্কার গুঁড়ো। আবার গরম মশলার একটু ঝাল থাকে, সেটাও একটা খুব চিটচিটে ঝাল হয়ে যায়। ডিমের কারি করার জন্য ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে ওলকপি আলু ডিমের কারি। আলু ডিমের কারি হচ্ছিল, এখন আমি দেখি ঢাকা দেওয়া ছিল, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। ওলকপিগুলো দেখুন কত সুন্দর গলে গিয়েছে, এই দেখুন কি সুন্দর গলে গিয়েছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। প্রথমে একটু গরম মশলা দিয়েছিলাম বেটে রাখা, আর একটু গরম মশলা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ওলকপি আলু ডিমের কারি আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। ফুলকপি আলু ডিম কষা, সরি ওলকপি আলু ডিমের কষ কারি আমার হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।